আজকে আপনাদের দেখাবো সামান্য আলু আর আটা দিয়ে কত মজাদার একটি nasta recipe তৈরি করে নেওয়া যায়। খুব সহজ পদ্ধতিতে এই নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারেন। বিকেলে চায়ের সঙ্গে খেতে পারেন বা বাচ্চারা এটা টিফিনেও নিয়ে যেতে পারে। আলু পুরির মতোই দেখতে অনেকটা। চলুন তাহলে চলে যাই রেসিপিটি তৈরি করতে। এখানে আমি ছোট বাটিতে এক বাটি আটা নিয়েছি, সাথে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম কিছু সয়াবিন তেল। এগুলোকে হাত দিয়ে এখন আমি ময়াম দিয়ে নিব বা মেখে নিব। একটু ভালোভাবে মেখে নিলে দেখবেন এরকম দলা পেকে আসবে। সেই পর্যায়ে পানি দিয়ে নিতে হবে। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আটা বা ময়দা যে কোনো একটা দিয়ে এই রেসিপিটি তৈরি করা যায়। ময়দা দিয়ে করলে হয় কি যে ভালো করে ফুলে ওঠে, তো যে কোনো একটা দিয়েই করবেন। ভালো করে ময়াম দিয়ে রেখে দিলাম। এখন কিছু আলু আমি ছুলে নিয়েছি, আলু সেদ্ধ করার দেখালাম না। এখানে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিলাম আর কিছু গরম মশলা নিব। এখানে চাইলে আপনারা ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। হলুদ মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর নিয়েছি গরম মশলার গুঁড়া আর লবণ। নিয়ে এখন ভালো করে আলুগুলোর সঙ্গে মেখে নিব। আলুগুলোকে অবশ্যই একটু মিহি করে ডলে নিতে হবে বা মেখে নিতে হবে। আলুগুলো গোটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। যতটা সম্ভব হাত দিয়ে এভাবে মেখে নেবেন। এখন আমি নাস্তাটা তৈরি করতে চলে আসলাম। হাত দিয়ে কিছুটা আমি আটা এভাবে ডো নিয়ে নিব। আটার ডোটা নিয়ে আটাটাকে আমি এখন একটু হাত দিয়ে চেপে চেপে বড় করার চেষ্টা করব। যেহেতু আমি এটা বেলবো না, সেই ক্ষেত্রে হাত দিয়ে যতটা সম্ভব একটু এভাবে রুটির মতো করে নিতে হবে। নিয়ে এখন এখানে আমি আগে থেকে আলুর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এখানে দিয়ে দেব। আপনারা চাইলে হাতটা ধুয়েও নিতে পারেন, তবে আলু যেই আবরণগুলো উপরে লেগে থাকবে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, যার কারণে আমি হাতটা ধুয়ে নিলাম না। উপরে কিছু আলুর অংশ এভাবে লেগে থাকলে সেটা খেতে বেশি ভালো লাগে, উপর নিচ একদমই সমান মতো লাগে। যাই হোক, এই যে এখন হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব বড় করে নেওয়ার চেষ্টা করব।
যেহেতু হাত দিয়ে হাত দিয়ে এই কাজটা করছি, খুব বড় হওয়ার চান্স নেই। আপনারা চাইলে বেলেও নিতে পারেন, তবে বেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে হাত দিয়েই তৈরি করে নিতে পারলেই সময় অনেকটা বেঁচে যাবে। তো আবারও একটা তৈরি করে দেখালাম, দেখুন। আমি এখন এটাকেও রুটির মতো তৈরি করে নিব বা পুরির মতো। মুখটাকে এভাবে আটকিয়ে নিয়ে এখন আমি ধীরে ধীরে এটাকে রুটির আকার দিব। একটু চেপে চেপে দিলেই দেখবেন সুন্দর রুটির মতো হয়ে যাবে। আর ভালো করে খেয়াল রাখবেন কোনো অংশ যেন ফেটে না যায় বা ভিতরের পুরগুলো যেন না বের হয়ে আসে, সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন, যে যতগুলো তৈরি করবেন। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এই যে দেখুন আমার দুইটা অলরেডি রেডি হয়েছে। তো এখন ভাজার জন্য চলে আসলাম। আমি সবগুলো nasta আমি রেডি করে নিয়েছি, নিয়ে এখন তেলের মধ্যে ভেজে নিব। তেলটাকে গরম করে নিয়েছি, একদম অতিরিক্ত গরম করার প্রয়োজন নেই। তেলটা যখন একটু ভালোভাবে গরম হয়ে আসবে তখন এভাবে দিয়ে নিতে হবে নাস্তাগুলো। এই নাস্তাটার কি নাম দেওয়া যায় বলুন তো? আমি তো ভেবেই পাচ্ছি না যে এটার নাস্তাটার নাম কি দেব। তবে বিকেলে চায়ের সঙ্গে এরকম আলুর এই রেসিপিটি যদি আপনারা তৈরি করে খেতে পারেন, আশা করি মন্দ লাগবে না। আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই একটি লাইক দেবেন। আপনারা যদি একটি লাইক দেন তাহলে আমার ভিডিওটি আরও অনেক দর্শকের মাঝে চলে যাবে, তারাও আমার এই রেসিপিটি দেখতে পাবে। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অনুরোধ করছি। তো এখন দেখুন এভাবে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এভাবে একটা একটা করে সবগুলো nasta আমি রেডি করে নেব। আবারও আমি তেলের মধ্যে এগুলো দিয়ে নিব, দিয়ে ভেজে নিব।
সবগুলো নাস্তা রেডি হয়ে যাবে খুব তাড়াতাড়ি, বেশি সময় লাগে না। আর এরকম মিডিয়াম আছে নাস্তাটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এই যে মাশাআল্লাহ সবগুলো আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন কেমন লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের ছিল, ছোট বড় সবাই পছন্দ করবে। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।